ফকির মিচকেকে ভালোবাসি।
আরে বাস, ওই ফকির বেটা শেফাকে পটিয়ে ফেলেছে। না না, তাতে কি হয়েছে, শেফার মাটির ব্যাংক যে আমার চাই চাই, এতে শেফার বয়ফ্রেন্ড থাকলেও আমার কোনো আপত্তি নেই। না শেফা না, তুমি শুধু আমার, আমিও তোমাকে ভালোবাসি শেফা, ভালোবাসি।
হায় হায়, এ তো মহা মুসিবতে পড়লুম।
শেফা, তোমার বয়ফ্রেন্ড থাকলেও আমার কোনো আপত্তি নেই, তবুও আমি তোমাকে বিয়ে করতে চাই।
হ্যাঁ বিয়ে? শেফা রে শেফা, এ তোর সাথে কি হচ্ছে রে? এত এত বাম্পার অফার তো আগে কখনো পাসনি। এই সুযোগ মিচকে ফিচকে বিয়ে করে তাদের গাড়ির উপর বসে বসে খাওয়ার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ফিচকে, আমি রাজি। তবে আমি শুধু তোমাকে নয়, মিচকেকেও বিয়ে করব, কারণ মিচকে আমার প্রথম ভালোবাসা।
আরে বাস সুন্দরী, নো সমস্যা, আমি রাজি।
তাহলে তো আর কোনো কথাই নেই। এক্ষুনি আমার মিচকুকে ফোন করে ডাকছি। হ্যালো মিচকু।
ইরি মাইরি, শেফা ফকিন্নি, এই পাঙ্কু ফিসকে তোমার সাথে কেন? হ্যাঁ?
ওগো, আমি তোমাকেও বিয়ে করব, এই ফিচকেকেও বিয়ে করব। তুমিই তো বলেছিলে আমার সব কথা তুমি শুনবে, আর কোনো কথা নয়। তবে এসো এসো তাড়াতাড়ি, বিয়ে করব।
ইরি মাইরি, ফিসকে রে ফিসকে, আমি খুব ভালো করে বুঝেছি তুই শেফার মাটির ব্যাংকের লোভে ওকে বিয়ে করতে চাইছিস, তাই না? ওরে, ওই ব্যাংক তো শুধু ভোগ করব আমি। কাজী সাহেব, লাগাও বিয়ে।
আয় হায়, মিচকে ফিচকে, তোমরা এসব কি করছো? সব এলোমেলো করছো কেন?
ইরি মাইরি, বউ কোথায়? কোথায় তোমার মাটির ব্যাংক, কোথায়?
বউ আমাকে বলো, আমাকে ওই ব্যাংকের লাখ লাখ কোটি কোটি টাকা যে আমার চাই চাই।
ওরে শ্বশুরের বেটারা, বিয়ে করে আমার সাথে বাসন না করে তোরা মাটির ব্যাংক নিয়ে পড়ে আছিস? ওরে বলদের ঘরের বলদ রে, ওই ব্যাংকের কথা তো আমি মিথ্যে কথা বলেছিলাম পাপ নেয়ার জন্য।
ইরি মাইরি রে, ও বউ, এত বড় ধোকা! আমরা তো মাটির ব্যাংকের জন্যই তোমাকে বিয়ে করেছি মাইরি।
কি? তার মানে তোরা আমাকে ভালোবাসিস নি? ওরে, আমিও তোদের বিয়ে করেছি তোদের ইনকামের টাকায় বসে বসে খাবো বলে। কাল থেকে চাঁদাবাজি আর ভিক্ষা করে আমাকে খাওয়াবি, আর আমি পায়ের উপর পা দিয়ে আয়েশ করব, আয়েশ।
ইরি মাইরি রে, লোভে পড়ে আমরা নিজের পিছনে নিজেই বাস দিয়েছি।
হায় হায় রে।